আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। How can I help you today?
বাংলায় কথা বলতে চাই gemini.
অবশ্যই, আমি বাংলাতেও কথা বলতে পারি। আপনার কি কোনো বিশেষ বিষয়ে জানতে আগ্রহী?
gemini, Gazipur জেলার নসিমপুর টু কোনাবাড়ির যে রাস্তাটা, এটার বেহাল দশার জন্য কারা দায়ী?
গাজীপুর জেলার নরসিংহপুর থেকে কোনাবাড়ী রাস্তার বেহাল অবস্থার জন্য মূলত রাস্তাটির নির্মাণকারী সংস্থা এবং তত্ত্বাবধানকারী কর্তৃপক্ষ দায়ী। তাদের যথাযথ পরিকল্পনা ও তদারকির অভাবে রাস্তাটির কাজ শেষ হতে এত দেরি হচ্ছে।
gemini, গাজীপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা স্থাপনার নাম আমি জানতে চাচ্ছিলাম।
গাজীপুরে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন ভাওয়াল জাতীয় উদ্যান। এটি বাংলাদেশের অন্যতম প্রধান জাতীয় উদ্যান। বঙ্গবন্ধু সাফারি পার্ক, এটি এশিয়ার অন্যতম বৃহত্তম সাফারি পার্ক। নুহাশপল্লী, এটি বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের তৈরি একটি বিনোদন কেন্দ্র। এছাড়াও গাজীপুরে আরও অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। আপনি চাইলে আমি সেগুলোর তালিকা দিতে পারি।
gemini, আসলে গাজীপুরের শিক্ষাঙ্গনগুলোর মধ্যে বিখ্যাত শিক্ষাঙ্গন কোনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
গাজীপুরে বেশ কিছু বিখ্যাত শিক্ষাঙ্গন রয়েছে, যেমন Islamic University of Technology I U T, Dhaka প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় বশেমুরকৃবি, জাতীয় বিশ্ববিদ্যালয়।
gemini, বাংলাদেশের কোন জেলায় অস্ত্র উৎপাদন করা হয়?
বাংলাদেশে গাজীপুরে অস্ত্র তৈরি করা হয়। গাজীপুরে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা অবস্থিত, যেখানে বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ তৈরি করা হয়।
gemini, টাকশাল কোথায় রয়েছে?
বাংলাদেশে গাজীপুরে টাকশাল অবস্থিত। গাজীপুরের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে বাংলাদেশের যাবতীয় কাগুজে মুদ্রা তৈরি করা হয়।
gemini, আসলে বাংলাদেশের গাজীপুরটাকে তুমি কেমন উন্নত দেখতে চাচ্ছ?
গাজীপুর বাংলাদেশের অন্যতম দ্রুত বর্ধনশীল একটি জেলা। এটি শিল্প ও বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আমি মনে করি গাজীপুরের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে অনেক সুন্দর বন, নদী ও হ্রদ রয়েছে। এছাড়াও গাজীপুরে অনেক ঐতিহাসিক স্থান ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। তবে গাজীপুরে কিছু সমস্যাও রয়েছে। এর মধ্যে অন্যতম হলো যানজট ও বায়ু দূষণ। এই সমস্যাগুলো সমাধানে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত।
Thank you gemini, পরবর্তীতে আবারও তোমার সাথে দেখা হবে।
অবশ্যই। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে জানাতে পারেন।
ওকে দর্শক, দেখতে পাচ্ছেন যে এআই আপনাদেরকে জানিয়ে দিচ্ছে যে আসলে গাজীপুরের সমস্যাগুলো কীভাবে আপনারা সমাধান করতে পারেন। বিশেষ করে নরসিংপুর টু কোনাবাড়ি যে রাস্তা, এটা কিন্তু অনেক ধীরগতিতেই আপনার এগোচ্ছে, আর ভোগান্তি কিন্তু চরম পর্যায়ে চলে গেছে, প্রতিনিয়তই গাড়ি উল্টে যাচ্ছে। সো এটাকে সংস্কার করা কিন্তু খুবই জরুরি। সো নিজ নিজ অবস্থান থেকে আপনারা অবশ্যই কথা বলবেন। আশা করি এই রাস্তাটা একসময় সবচেয়ে ভালো একটা রাস্তা হবে গাজীপুরবাসীর জন্য। সো প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।